উনি ভেলোরে গেছিলেন, উনি ভেলোরে গেছিলেন, ওনার প্রথম ক্রিয়েটিনিন ছিল আহ সেই চব্বিশ পয়েন্ট কত না চব্বিশ না পঁচিশ পয়েন্ট ছিল, তার চব্বিশ ছিল ওনার ক্রিয়েটিনিন।
চব্বিশ চব্বিশ ছিল, চব্বিশ
হ্যাঁ, নর্মাল ক্রিয়েটিনিন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
ফাইভ ফাইভ পর্যন্ত। হ্যাঁ
একটা সাধারণ মানুষের ক্রিয়েটিনিন থাকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত, একটা সুস্থ মানুষের, বুঝতে পারলেন? ঠিক আছে সুশীলবাবু, নিশ্চিন্তে থাকুন, আপনি সুস্থ হবেনই হবেন। এখন ক্রিয়েটিনিন কত? নাইন পয়েন্ট কত বললেন?
Five, nine point five.
Nine point five. আর লাস্ট কত ছিল? ইলেভেন পয়েন্ট কত একটা বললেন না?
ও ওইরকম একটা ইলেভেন পয়েন্ট, ওইরকম টুয়েলভ এর কাছাকাছি ছিল।
টুয়েলভ এর কাছাকাছি, ভাবতে পারছেন?
হ্যাঁ,
মানে দশ এগারো বারো, মানে আড়াই আড়াই পার্সেন্টের মতো কমে গেছে। প্রত্যেক মাসে টার্গেট রাখুন, প্রত্যেক মাসে দু তিন দু তিনটে করে নম্বর কমছে, ক্রিয়েটিনিন নম্বর কমছে প্রত্যেক মাসে। ইউনিভার্সকে এদিন দিয়ে আর হিলিং করে যান। আর যোগমায়াকে ইমিডিয়েট যোগমায়া যন্ত্রটাকে অ্যাক্টিভ করুন। যোগমায়া যন্ত্রটাই হচ্ছে আপনাকে সম্পূর্ণ সুস্থতার পথে নিয়ে যাবে।
হুম,
যোগমায়াকে যে কোনো মানে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ করুন। যোগমায়ার মতো পাওয়ারফুল এই পৃথিবীতে কিচ্ছু নেই,
হুম।
আমার স্যার আমার পেটটা বিশ বিশ বছর ধরে পেটটা ভার হয়ে আসছিল ইনফেকশনের জন্য। এখন এই যে লামা ফেরার শুরু থেকে কালকের থেকে আমার পেটে মনে হয় যে কোনো একদম মানে কোনো ভারটার কিছু নেই। আজকে আমি মনে হয় হাওয়ায় উঠতেছি স্যার, বুঝছেন?
বুঝতে পারছেন? এই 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 খুব শক্তিশালী
সাংঘাতিক স্যার। এই যে কি স্যার, এটা যে আমার পেট একদম মানে এত পাতলা হয়ে গেছে, আমি এত কোটি কোটি টাকা স্যার ব্যয় করছি স্যার, আমি যে কি শান্তি ভগবান। আহা গুরুদেব।
স্যার, লামা ফেরাতে মোটা রোগা হওয়া যায়?
একদম। মোটা কেন হয়? মোটা হয় মূলাধার চক্রের প্রবলেমের জন্য। মূলাধার চক্রকে হিলিং করবেন, স্লিম স্লিম বডি চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
হম আচ্ছা সুশীল বাবু, আপনি কেমন আছেন কই জানাই হলো না। মাইক অন করে নিন একটুখানি, আপনি জানি একটু।
ভালো আছি স্যার, অনেক ভালো আছি।
আমি একটা কথা বলি স্যার, আমি কিডনি কিডনি কিডনির কাজ কাজ হচ্ছে আপনার কিডনি যেমন মূত্র তৈরি করে, ইউরিনটাও তৈরি করে, হ্যাঁ, রক্তটাকে পরিশোধন করে, তার সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম ফসফরাস কন্ট্রোলও করে কিডনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে যাদের কিডনি খারাপ থাকে তাদের ক্যালসিয়ামের অভাব ঘটা দেয় ঘটে এবং ফসফরাসের অভাব ঘটে, তার ফলে ওই হাড়ের ক্ষয়জনিত রোগ টোগ চলে আসে, হাড়ের ব্যথা যন্ত্রণা চলে আসে, কোমরের ব্যথা যন্ত্রণা শুরু হয়।
হুম,
হ্যাঁ, তা আপনার ওই কোমরের ব্যথা যন্ত্রণা চলে যাচ্ছে মানে সেগুলো হিল হয়ে যাচ্ছে মানে মানে আপনার কিডনি কিন্তু আস্তে আস্তে অ্যাক্টিভেট হতে শুরু করেছে।
হুম,
বুঝতে পারছেন? তার মানে কি আপনার কিডনি ওই ওই জিনিসগুলো আবার তৈরি করা শুরু করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ
আমাদের বিজ্ঞান তো সেটাই বলে, কিডনি ওইগুলো সাপ্লাই করে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, কিডনি সেটা তৈরি করে, যেটা আপনি পাঁচ ছ বছর ধরে যে যন্ত্রণায় বিছানায় শুয়েছিলেন সেটা আর এখন হচ্ছে না, সেটা আপনার আস্তে আস্তে সমস্যাটা চলে যাচ্ছে। সেটা কে করছে? কিডনি করছে। সে এতদিন পারছিল না, সেই এনার্জিটা এখন যখন আপনি ওকে দিচ্ছেন, সে তৈরি করছে। তার মানে কি ও আস্তে আস্তে সুস্থতার পথে এগোচ্ছে। আপনি নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে থাকুন। যদি সারে, যদি কি সারবে, এবং সেটা এই Lamafera এই হিলিং মেথডের মধ্য দিয়েই সারবে, reiki দিয়েই সারবে, Lamafera দিয়েই সারবে, এবং আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। এটা ভারতবর্ষের বুকে একটা রেকর্ড হয়ে থাকবে। আর ক্রিয়েটিনিন আর টেস্ট করেছিলেন?
আ- আচ্ছা স্যার, ওই
ক্রিয়েটিনিন কমুক আর না কমুক, হ্যাঁ হ্যাঁ বলুন।
না, এ- এবার এবার একটু কমেছে, নাইন পয়েন্ট ফাইভ হয়েছে।
ওরে বাপরে বাপ, দেখুন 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 সুনন্দাদি,
টেন পয়েন্ট সামথিং ছিল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার।
ভাবতে পারছেন সুশীল বাবুকে? সুশীল বাবুর দুটো কিডনি খারাপ ছিল, এখন ভালো। সুশীল বাবুর এখন দুটো কিডনি খুব ভালো।
হুম।
দশ বছর ধরে ডায়ালিসিস চলছে। উনি ছ বছর পাঁচ ছ বছর বিছানায় ছিলেন, মানে বিছানায় ছিলেন মানে ওনার নিজের ওঠার ক্ষমতা ছিল না, বডি এরকম ইউ আকৃতির হয়ে বেঁকে গেছিল, হ্যাঁ, নিজের ওঠার ক্ষমতা ছিল না।
হুম।
ওনার পরিবারের কোনো লোককে, উনি হাই স্কুলের একজন টিচার বাঁকুড়ার, হ্যাঁ, তো উনি পরিবারের লোকদের ওনার এসে তুলে নিয়ে গিয়ে খাওয়াতে হতো, খাইয়ে টাইয়ে দিয়ে আবার বিছানায় এসে ধরে ধরে নিয়ে এসে পাঁজা কলা করে শুয়ে দিয়ে আহ শুয়ে দিতে হতো। ওনার একার কিচ্ছু করার ক্ষমতা ছিল না। এবং উনি সারা রাত ওই এদিক ওদিক করতো, যন্ত্রণায় কাতরাতো, মানে সে যন্ত্রণার সীমা নেই, যে যন্ত্রণার সীমা নেই, যে যন্ত্রণাটা ওনার এই হিলিং শিখে এই Lamafera reiki করে সে যন্ত্রণাটা এখন আর ওনার নেই, বুঝতে পারলেন? এবং উনি ডাক্তারের কাছে যেতেন, ডাক্তার বাইশশো না চব্বিশশো টাকা করে, বাইশশো স্যার না চব্বিশশো,
এবং চব্বিশশো ইয়াতে কলকাতায় যে দেখাতাম, চব্বিশশো, এগুলোই পাঁচ ছশো সাতশো বেশি।
চব্বিশশো টাকা, চব্বিশ, হ্যাঁ চব্বিশশো টাকা করে ভিজিট নিতেন, বুঝতে পারলেন? কোনো মেডিসিন লিখতো না, বললো ও তোমার কিডনি রোগ তো, ক্যালসিয়াম ট্যালসিয়ামের প্রবলেম আছে, মেডিসিন দেওয়া যাবে না, হ্যাঁ তোমার এই যন্ত্রণা সহ্য করতে হবে। মানে বুঝতে পারছেন, চব্বিশশো টাকা করে ভিজিট নিয়ে সে ডাক্তার ওই বিনা প্রেসক্রিপশন না একটা আঁচড়ও দিত না, চব্বিশশো টাকা নাক কান কেটে নিয়ে নিয়ে নিত। মানে একটা লজ্জা থাকা তো দরকার, একটা ওষুধের নামও লিখছি না, হ্যাঁ চব্বিশশো টাকা ভিজিট নিয়ে নিচ্ছে, সে পেশেন্টকে পাঠিয়ে দিত। এবারে প্রশ্ন হচ্ছে উনি কেন যেতেন? একটা মানুষ যখন যন্ত্রণায় কাতরায় না, তখন কোনো উপায় না থাকলে তবুও সে মাঝে মধ্যে যায় ডাক্তারের কাছে, যে যদি কিছু দেয়, যদি কিছু যন্ত্রণা থেকে মুক্তি দেয়, সে কিছুই করতো না আলটিমেট। তা সেইটা ওনার এই সেই যন্ত্রণাটা কিন্তু সেরেছে এই হিলিং করে, Reiki এবং ওনার এই Lamafera করে। এবং উনি এতটাই সুন্দরভাবে শিখেছেন এবং এতটাই ভালোবেসে উনি নিজের উপরে ব্যবহার করেন, আমাকে উনি আমাকে কোনোদিন ফোন করেন না, কোনোদিন ফোন করার দরকার হয় না স্যার, মানে এতটাই উনি মানে নিজেই প্রথম ক্লাসে উনি রপ্ত করে নেন, এবং রপ্ত করে নেন শুধু নয়, উনি সেটাকে ভালো মতো ইউজ করেন। হ্যাঁ, নিজের ক্ষেত্রে সেটাকে।
স্যার কত বছর ক্লাস করেছেন উনি?
এবারে শুনুন, উনি ভেলোরে গেছিলেন, উনি ভেলোরে গেছিলেন, ওনার প্রথম ক্রিয়েটিনিন ছিল আহ সেই চব্বিশ পয়েন্ট কত না চব্বিশ না পঁচিশ পয়েন্ট ছিল, তার চব্বিশ ছিল ওনার ক্রিয়েটিনিন।
চব্বিশ চব্বিশ ছিল, চব্বিশ
হ্যাঁ, নর্মাল ক্রিয়েটিনিন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, একটা সাধারণ মানুষের ক্রিয়েটিনিন থাকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত, একটা সুস্থ মানুষের, বুঝতে পারলেন?
ফাইভ ফাইভ পর্যন্ত। হ্যাঁ,
হ্যাঁ, এবারে কি হয়, যাদের কিডনি খারাপ থাকে না, তাদের ওই ইউরিনের সঙ্গে শরীরের যত প্রোটিন থাকে না, প্রোটিন গুলো সব বেরিয়ে যায়। দেখবেন ওই তখন ওই ইউরিন করলে না গ্যাজা হয়, হ্যাঁ গ্যাজা গ্যাজা হয়ে যায়, ওই যেখানে করবেন গ্যাজা বেরোয়। কেন? ওই গ্যাজাগুলো হচ্ছে প্রোটিন। হ্যাঁ, ওইগুলো হচ্ছে প্রোটিন, শরীরের যে প্রোটিন গুলো ওইগুলো আহ মানে ওই ইয়ে দিয়ে মূত্র থেকে বেরিয়ে যায়। হুম, তো এবারে যেগুলো যাদের কিডনি খারাপ থাকে সেগুলো, এটাও একটা সিমটম কিন্তু, এগুলো থেকে বুঝতে পারেন। হ্যাঁ, তো সেইটা ধরে ওনার দশ বছর ধরে ডায়ালিসিস চলছে, এবং যতবার উনি ডায়ালিসিস করতে যেতেন ওনার প্রেসার ফল্ট করতো, প্রেসার কোনোদিনই নর্মাল থাকতো না, তাতে ওনার প্রেসার আবার ওষুধ ফষুধ খাইয়ে মেডিসিন টিডিসিন খাইয়ে নর্মাল করে নিয়ে এসে তারপরে ওনাকে ডায়ালিসিস করতে হতো। হ্যাঁ, উনি এই হিলিং করার পর থেকে এই আমার কাছে এই চার পাঁচ মাস মনে হচ্ছে এসছেন, বা দু তিন মাস হয়েছে হয়তো,
এই ওই ইয়াতে আমি তেইশে নভেম্বর, নভেম্বরের তেইশ তারিখ থেকে।
তেইশে নভেম্বর, তেইশে নভেম্বর, আজকের কি মার্চ মাস, মানে মার্চ মাস, এই তিন চার মাস, চার মাসে ওনার এখন প্রেসার আর ফল্ট করে না, প্রেসার পুরো নর্মাল।
পাঁচ। হুম,
হ্যাঁ, আর ওনার ক্রিয়েটিনিন ওই টেন পয়েন্ট ইলেভেন এইরকমই, ইলেভেন পয়েন্ট ফাইভ এইরকমই ছিল, সেইখান থেকে নাইন পয়েন্ট কততে চলে এসেছে, বুঝতে পারলেন? এই নাইন পয়েন্ট ফাইভে মিরাকেল তো, মিরাকেল নয়,
মিরাকেল।
হুম,
মিরাকেল নয়, এটা ওনার ওনার ওনাকে ক্রেডিট দিতে হবে, এর সম্পূর্ণ ক্রেডিট ওনার। উনি প্রচুর পরিশ্রম করছেন সুস্থ হওয়ার জন্য। আর ইউনিভার্সাল ইউনিভার্সাল শক্তি আছে, ইউনিভার্সাল পাওয়ার আছে, প্রচুর পরিশ্রম করেন উনি। ক্লাসের মধ্যে বসে নিজেকে হিলিং করেন, সবসময় ক্রিস্টাল নিয়ে উনি ব্যাগে নিয়ে ঘুরে বেড়ান, সবসময় ক্রিস্টাল নিয়ে উনি ব্যাগে ব্যাগে নিয়ে ঘুরে বেড়ান, বুঝতে পারলেন? খুব ভালো লাগছে স্যার, আপনার এই ক্রিয়েটিনিন ওয়ান পয়েন্ট ফাইভ আসবে, আমি সেটাই চাই। আর সেটা এখন কমেছে মানে, কমেছে মানে হবেই হবে, হবেই হবে, হবেই হবে।
হুম, হুম, হুম।
এবং সেটা সারা বিশ্বের সেই পৃথিবীর মধ্যে আপনার আপনার আপনি হচ্ছেন একমাত্র একমাত্র পেশেন্ট, কিডনির পেশেন্ট যে দৃষ্টান্ত স্থাপন করবে যে এই হিলিং মেথডের মধ্য দিয়ে কিডনিকে সুস্থ করা যায়।
কিডনিকে সুস্থ করা যায়,
আমার বিশ্বাস, বিশ্বাস আছে, আমার বিশ্বাস আছে।
বিশ্বাস না, ওটা হবেই হবেই।
হ্যাঁ হ্যাঁ।
নাইন পয়েন্ট ফাইভে এসছে মানেই, শুনুন ব্যাপারটা আমি আপনাকে বলি স্যার, আপনার যখন ওই ব্যথা যন্ত্রণা চলে গেছে, ব্যথা যন্ত্রণা যখন চলে যাচ্ছে, কিডনির কাজ কিন্তু ওই ক্যালসিয়াম কন্ট্রোলও করে কিডনি।
হুম, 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এবারে ওই ক্যালসিয়াম যখন কমে যায়, হাড়টার ক্ষয় হয় বা ফসফরাসের যখন ঘাটতি হয় তখন ব্যথা যন্ত্রণা হয়, তো ওইগুলো কমে যাচ্ছে মানে কি কিডনি কাজ করা শুরু করেছে, হয়তো সেই পরিমাণ করছে না কিন্তু করছে।
হ্যাঁ, হুম,
তার মানে কি ও সুস্থতার পথে যাচ্ছে। ও যেটা শুকিয়ে গেছিল আস্তে আস্তে ও প্রাণ সঞ্চার ঘটছে কিডনির মধ্যে। ও তো আগে শুকিয়ে গেছিল, ইউরিন বেরোতো না, হ্যাঁ, আস্তে আস্তে ওর মধ্যে প্রাণ সঞ্চার ঘটছে, সেই জন্য ওর এবারে এইরকমই হতে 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 ও যখন সম্পূর্ণ সুস্থতার পথে চলে আসবেন না, তো দেখবেন ও ইউরিন একদিন ফুস করে ইউরিন বেরিয়ে যাচ্ছে।
হুম,
ওনার পাঁচ ছ বছর ইউরিন হয় না, ভাবতে পারছেন? কিডনি সুস্থ হবে দু হাজার পঁচিশের মধ্যে।
হুম,
আপনি পারবেন।
দু হাজার পঁচিশের মধ্যে আপনার ইউরিন মন মন খুলে আপনি ইউরিন করতে পারবেন, এবং মন খুলে আপনি মন প্রাণ দিয়ে আপনার ইচ্ছা খুশি মতো আপনি জল আহ পান করতে পারবেন।
এর মধ্যে।
শুধু আমার আমার নির্দেশগুলো আপনি ফলো করুন, আমার নির্দেশগুলো আপনি ফলো করুন, ব্যাস।
আচ্ছা, আচ্ছা।
এটা এটা চলছে তো, আহ কি বলে যোগমায়া চলছে তো স্যার?
স্যার, যোগমায়ার ওই ইয়েটা অ্যাক্টিভ করা হয়নি, যন্ত্রটা করেছি, এখনো অ্যাক্টিভ করতে পারিনি।
করে নিন, করে নিন স্যার।
মানে না আমার, না রাখার রাখার জায়গা আমার ওই আহ, মানে সবগুলো তো আর্থিং আছে না, ওই সেরকম পাটা পাইনি, সুযোগ পাইনি, মাঝখানে একটু খুব অসুবিধার মধ্যে ছিলাম আমার।
এটা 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 একটা কাঠের পিঁড়ে কিনে নেবেন, একটা কাঠের পিঁড়ে কিনে নেবেন, কাঠের পিঁড়ে,
হ্যাঁ, ওই ওইটাই হয় পাইনি আর আর মানে ওইটাই।
কাঠের পিঁড়ে,
হ্যাঁ, সব করেছি কিন্তু অ্যাক্টিভটা করিনি। ওই রাত্রে একদিন বসেছিলাম অ্যাক্টিভ করার জন্য, কিন্তু সেদিন যে হারে গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, মানে প্রচুর শব্দ হচ্ছে, আর ওই আপনি বলেছেন শব্দ কম শোনা যাবে না, করা যাবে না ওই সময়, আর সেদিন হয়ে ওঠেনি। তারপর ওই রাখা আছে, রাখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর আপনি আপনি স্যার,
স্যার, আপনাকে আমি অনেক পরে পেলাম। আম- আপনাকে যদি আমি যদি আরো এক বছর আগে পেতাম হয়তো আমি আমার সুস্থ করে দিতে পারতাম। আমার মায়ের যা, মা মানে এই অবস্থাতে ভুগতে ভুগতে চলে গেল।
আপনার মায়ের কি কিডনির প্রবলেম ছিল?
আমার লাগে। হ্যাঁ,
কিডনির প্রবলেম ছিল?
না আমার মায়ের কিডনি প্রবলেম ছিল না, আমার মায়ের ছিল জোগ্রেন সিমটম।
আচ্ছা,
ঠিক আছে, ওই লাখে একজনের হয়। মানে পুরো শরীরটাকে একদম শুকিয়ে গেছিল, কোনো জল ছিল না, মুখটা বেজার হয়ে গেছিল। একজন একজন সুস্থ সবল মানুষ, মানে মা এটা নিয়ে ন বছর সাফার করলো, ন দশ বছর, মানে কিছুই ক- আমরা কোথায় কোথায় যাইনি, ব্যাঙ্গালোর, ভেলোর সব জায়গা থেকে ঘুরে এসেছি, কিন্তু কিছুতেই কিছু করতে পারিনি। তো এইটা করেই
কেন আমাদের আমাদের নিতুদি আমাদের নিতুদি চার থেকে পাঁচ কোটি টাকা সম্পত্তি নষ্ট করে যায়, পাঁচ কোটি টাকা, উনি সুস্থ হননি, কোনো জায়গায় কেউ রিলিফ দেয়নি, কুড়ি বছর ধরে ভুগছেন।
মা-
এই সুস্থতার পথে যাচ্ছেন reiki করে, reiki করে। এখনো উনি reiki শুধু করেন, অ্যাপ্লাই করেন শুধু reiki.